আর বন্ধুরা, শ্রীয়ের রান্নাঘরে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমার এই ভিডিওটি শুরু করছি। আজকে আমি বানিয়ে নেব পনিরের পরোটা। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দু বাটি মতো ময়দা আর এক বাটি আটা। এই পরোটাটি আটা দিয়েই বেশি ভালো হয়, তবু আমি এখানে ময়দার পরিমাণটি একটু বেশি রেখেছি আর আটা দিয়ে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। তারপর পরিমাণ মতো লবণ আর চিনি দেব। যেহেতু পনির পরোটা তাই আমি এখানে চিনি ব্যবহার করছি, আর এই পরোটাটি একেবারে নিরামিষ বানাবো। তারপর একটু জোয়ান হাতে ভালো করে ঘষে দিয়ে দেব। দেওয়ার পর আমি এখানে ময়াম দেওয়ার জন্য বাটার গলিয়ে নিয়েছি, সেই বাটার দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। এতে পরোটাটি একেবারে নরম থাকবে, শক্ত হবে না, আর প্রত্যেকটি পরোটাই খুব সুন্দরভাবে ফুলবে আর খেতে ভীষণই সুন্দর হবে। তো এই রকমভাবে বাটার দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিলাম, আর তারপর অল্প অল্প করে জল দিয়ে ময়দাটি মাখতে থাকবো। অল্প অল্প করে জল দেব আর মাখতে থাকবো। একেবারে সব জল দিয়ে দিলে ময়দাটা নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জল দিচ্ছি আর অল্প অল্প করে মাখছি। আমি এখানে গরম জলের ব্যবহার করিনি, রুম টেম্পারেচার জল ব্যবহার করেছি। তারপর ভালো করে মেখে নেব। আর এখানে ময়দাটি একটু মোটামুটি শক্তই রাখবো, কারণ যেহেতু চিনি দেয়া, চিনিগুলি গললে আস্তে আস্তে ডোটি নরম হয়ে যাবে। তো দেখুন এই রকমভাবে মেখে আমি ঢাকা দিয়ে রাখবো। এবার পরোটার পুর বানানোর জন্য
এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছি।
প্রথমে একটি গ্রেটারের সাহায্যে পনিরগুলো এইরকমভাবে গ্রেট করে নেব। আর দুটি মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এখানে পনিরের পরিমাণটি বেশি রাখবেন, যেহেতু পনির পরোটা, আর আলুর পরিমাণটি কম রাখবেন। পনিরগুলি সব গ্রেট করা হয়ে গেছে। এবার আলুগুলি গ্রেট করে নেব। আলুগুলি পনিরগুলি ভালো করে গ্রেট করে নিয়েছি, কারণ ভালো করে মেশাতে সুবিধা হবে। এখানে আমি একটি মশলা বানিয়ে নেব, জিরে আর ধনে ভালো করে গরম করে ভেজে নেব। একটু লাল করেই ভাজবো, তারপর ঠান্ডা করে গুঁড়ো করে নেব। তারপর কড়াইতে আবারও দু চামচ পরিমাণ বাটার দেব, দিয়ে গ্রেট করে রাখা পনিরগুলি দিয়ে দেব। এই পুরটি বানানোর সময় যদি এইভাবে কড়াইতে একটু নাড়াচাড়া করে নেওয়া হয় তো এই পরোটার টেস্টটা আরোই পাল্টে যায় আর খেতে ভীষণ সুন্দর হয়। দেখুন পনিরগুলি ভালো করে ভেজে নেব। এপিট ওপিট করে হালকা যখন লালচে রং ধরবে তখন সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। এই পনিরটি হালকাভাবে এভাবে ভেজে করলে এই পনিরের পরোটাটা তো খেতে ভীষণ ভালো হয়। আর এখানে আমি পরোটা পনির আর আলুগুলি গ্রেট করে নিয়েছি, যাতে এই কড়াইয়ের মধ্যে মেশাতে সুবিধা হবে।
ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার গ্রেট করে রাখা আলুগুলি দিয়ে দেব। আলুগুলি ভেঙেও দেওয়া যায়, কিন্তু গ্রেট করে দিলে সমানভাবে সব দিকে একই রকমভাবে সাইজে থাকে, নইলে কোনোটা বড় ছোট ভালোভাবে পুরটি বানানো যায় না। সেই জন্য দুটোই এখানে গ্রেট করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এখানে আমি চিনি ব্যবহার করছি না, কারণ ময়দার ডোটি মাখার সময় চিনি দিয়েছি, তাই এর মধ্যে আর চিনি দেব না। আপনারা যদি বেশি মিষ্টি খান তাহলে এর মধ্যেও অল্প পরিমাণে চিনি দিতে পারেন। আর যে মশলাটি ভেজেছিলাম জিরে আর ধনে, সেটি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। মিহি গুঁড়ো করে নিয়ে একটু দানা দানা রেখে গুঁড়ো করেছি, আর এই দানাটি দিয়ে দেব। তারপর আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এক অল্প পরিমাণে, খুবই সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দু তিন মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নেব। পরোটার পুরটি একেবারে তৈরি। এবার যে ময়দাটি মেখে রেখেছিলাম সেটি খুলে দেখব। দেখুন মোটামুটি চিনিগুলি গলে গেছে, কিন্তু আরও বেশ আধ ঘন্টা মতো রাখলে ভালো হতো। কিন্তু যেহেতু আজকে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার, আমাদের বাড়িতে মঙ্গল জ্যৈষ্ঠীর পূজা হয়, সেই কারণে কারণে পূজা শেষ হতে হতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই আমি এখানে বেশিক্ষণ মেখে রাখতে পারিনি। কিন্তু আপনারা দেখবেন এই চিনিটা গলা পর্যন্ত একটু ওয়েট করে যাবেন, মতো ওই আধ ঘন্টা মতো রাখলেই হবে। সবগুলি ডো কেটে নিয়েছি, একটু বড় সাইজেরই ডোগুলো কেটেছি। তারপরে এগুলোর মধ্যে পুর ভরে নেব। দেখুন কিভাবে পুরটি ভরছি। যদি এইভাবে পুর ভরা হয় পুরো পরোটার মধ্যেই পুরটি থাকবে আর পুরটি বেরিয়েও যাবে না। প্রথমে একটু এরম চ্যাপটা করে নেব হাতের সাহায্যে, আর ধারগুলো পাতলা রাখবো, মাঝখানটা মোটা রাখবো। রেখে একটু বেশি করেই এখানে পুর ব্যবহার করছি। তারপর এভাবে হাত দিয়ে মুখটা বন্ধ করে দেব। এই রকমভাবে প্রত্যেকটিতেই পুর ভরে নেব। তারপর পুরগুলি ভরা হয়ে গেলে একে একে বেলে নেব। আমি তেল ছাড়া ময়দা দিয়েই বেলছি। ময়দা দিয়ে বেললেই ভালো, তার মানে বড় হবে একটু পরোটাটা। ময়দা দিয়েই বেলতে শুরু করে দিয়েছি। হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাটি বেলতে হবে, তাহলে সব জায়গায় পুরটাও পৌঁছে যাবে আর পরোটাগুলি একেবারে গোলও হবে। আর আরেকটাই পরোটা বেলার নিয়ম হলো, যেদিকেই বেলবেন একদিকে বেলবেন, তাহলে দেখবেন প্রত্যেকটি পরোটাই ফুলছে। তো আমি একদিকেই বেলে নিয়েছি এইরকম গোল করে। একটা পরোটা বেলা হয়ে গেছে, সেম একই রকমভাবে আর একটা পরোটা আমি বেলে নেব।
বাড়িতে পূজা থাকার কারণে এতটাই দেরি হয়ে গেছিলো, শুধুমাত্র এই পনিরের পরোটাটাই আজকে বানিয়েছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখুন, এটি খেতে ভীষণই সুন্দর হয়। দেখুন পরোটাগুলি বানানো হয়ে গেছে। এবার তাওয়া গরম করতে দেব, দিয়ে প্রথমে এপিট ওপিট হালকা করে সেঁকে নেব। তারপর উপর থেকে বাটার দিয়ে দেব, দিয়ে ওপিটটা উল্টে দেব। দেখুন প্রত্যেকটি পরোটাই খুব সুন্দর করে ফুলছে, প্রত্যেকটি পরোটাই ভালো করেই ফুলছে। আবারও পরের পরোটাটা দিয়ে দিচ্ছি, এক পিঠ সেঁকে নেব, নিয়ে ওপর থেকে বাটারটা দিয়ে দেব। দিয়ে এইভাবেই প্রত্যেকটি পরোটা ভেজে নেব। এই পরোটাটা খেতে এতই সুন্দর হয় যে শুধু মুখেই খাওয়া হয়ে যায়। আর আজকে যেহেতু হাতে টাইমও নেই, তাই এটি এই রকমভাবেই খেয়ে নেবো। এর সাথে আলাদা করে কোনো রকম নিরামিষ তরকারি বানাইনি। আর এই পরোটাটা কিন্তু একেবারেই নিরামিষ। তো এই পরোটাটি বানিয়ে দেখবে, বাড়ির বাচ্চাদের জন্য এই পরোটাটি বানিয়ে দিতে পারেন, তবে সেক্ষেত্রে শুধু আটা দিয়ে পরোটাটা বানাবেন, তাহলে বাচ্চাদের জন্য সেটি খুবই ভালো হবে। এখন তৈরি হয়ে গেছে অসাধারণ স্বাদের পনির পরোটা। একদম গরম গরম উপর থেকে স্লাইস করে বাটার এভাবে দিয়ে দেবো আর সার্ভ করব। আর একটা পরোটা এভাবে কেটে দেখাচ্ছি, দেখুন পুরো পরোটার মধ্যে পুরটা ছড়িয়ে গেছে আর পরোটাটা ভীষণই নরম হয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানান কেমন হয়েছে। আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।